তো সবে ন্যাড়াগোয়াল থেকে ফিরে এসেছি যেখানে আমাকে একদম খুনের দায়ে ফাঁসানো হচ্ছিল সেখান থেকে প্রমাণ করেছি আমি আদালত আমাকে বলেছে যে আমি মানে এটার মধ্যে একদমই নেই হয় পুরোটাই সমীরন ঘোষাল করেছে এবার এখন তদন্ত করে জানা যাবে যে এর পেছনে আরও কোন বড় মাথারা রয়েছে সেটা অ্যাকচুয়ালি কিন্তু শিরিনা শিরিনের মাই কিন্তু সেটা এখনও ফাঁস হয়নি সেটা হবে কিন্তু আপাতত অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আবার ন্যাড়াগলে একটা গ্যাস লিক হচ্ছে মানে ব্লাস্ট হচ্ছে সেখান থেকে বেঁচে তারপর আবার এই খুনের মামলায় হেসে গিয়ে অনেক রকম কিছু থেকে বেরিয়ে এসে ফাইনালি কলেজে আবার ঢুকছি এখন নতুন একটা একটা অনেক রকমের এতদিন ধরে কলেজ বন্ধ ছিল তো আবার এখন নতুন একটা স্ট্র্যাক আসতে চলেছে মানে কাইন্ড অফ সিমিলার বলতে পারো স্টুডেন্ট অফ দ্য ইয়ারের মতন এটা হয়তো প্রোমো কিছু দিনের মধ্যেই এয়ার হবে তো একটা স্টুডেন্ট অফ দ্য ইয়ার ভেবেই কেমন একটা লাগছে তো এখন ওটা শুটিং স্টার্ট হচ্ছে জাস্ট খুবই বেশি মানে আমরা বুঝতে পারছি না যে প্রোমো কখন করবো আর নর্মাল আমরা এপিসোডের টেলিকাস্টের জন্য টেলিকাস্টের জন্য এপিসোডের সিন কখন তুলবো এতটাই ব্যস্ততা তার মধ্যে লুকও এতবার চেঞ্জ ও আচ্ছা প্রেমী এখন চুপি সারে কাজ করে এখন কিছু বলে না একদমই না

কিন্তু এখন কি জানি কি একটা ট্যাবলেট ফ্যাবলেট মেশালো হ্যাঁ কিন্তু কফি মধ্যে কি একটা ট্যাবলেট মেশালো ওটা কিছু হলো না কিন্তু বললো যে এটা ভালো ছিল এটার জন্য নাকি এটার জন্য কফি খাওয়ার জন্য রায়ান আমার কাছে পিছন পিছন ঘুরে বাড়ি যাবে হ্যাঁ এটাই বলছে ভিওতেও বলছে যে এই কফিটা দিলাম মানে এই কফি এই কফিটাই তোকে হেল্প করবে হ্যাঁ আমার কাছে নিয়ে আসবে আমি কন্ট্রোল করতে পাবো তোকে কি জানি কি শয়তান বেতন ওই সিনেমাটার মতো হবে নাকি ভগবান জানে সেই কন্ট্রোল করে না পুরো কালা জাদু করছে নাকি আমি আমি টায়ার্ড ছিলাম আমি কফি খেয়েছি আমার বেশ ভালো লেগেছে কফিটা

সবাই চাই খেতে তোমার হাতে কি এমন কফি কিছু রেসিপি দাও না আমি তো একটাই কফি খাই যেটা প্রচন্ড তেতো প্রচন্ড তেতো আর না

এই রবিবার ছুটি পাইনি বলো সেটাও বলো আমি পাইনি ছুটি তুমি বয়ফ্রেন্ডকে খাওয়াছ কখন কখনো এইটা বলো আমার মা আমাদেরকে বলেছে আমার মা চিকেন খাইয়েছে

কিছু না গো ইচ্ছা করছে একটু জানলার ধারে বসি একটু বৃষ্টি হোক এক্সাক্ট এটাই বলতে যাচ্ছিলাম খিচুড়ি খিচুড়ি ইলিশ মাছ ভাজা থাকবে হ্যাঁ ভাজাটা ইলিশ মাছ খাই না আমি খিচুড়ি হবে একটু ভাজা মানে আলু ভাজা হবে একটু ডিম ভাজা হবে একটু এরকম পাপড় ঠাপড় থাকবে একটু ঘি থাকবে ওপরে আহা আহা গান বৃষ্টির গান এই তো আমাদেরই যেটা প্রায় দেয় ওই কি বলে দাও

দেবদার কুয়েল মানে আমাদের বিষয় তো পিলের ফেরত হিরো ফেরত হিরো কোথায় গেছে বন্দার মনি তোমার জন্য মানে কি

একটু ভরসা রাখুন প্লিজ খুব ভালো হবে মানে আমরা পুরোটাই আমরা আবার ঘুরে দাঁড়াবো একদম একদমই চেষ্টা করছি সব যা ভুল হচ্ছে সব মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি নতুন করে আমি এতদিন কাটি করছিলাম এবার এক লড়ি বাঁশ নিয়ে আসবো এই বসু পরিবারের জন্য সব হবে গলা থাকবে বসু পরিবারে থাকবে কলেজে দূরদান্ত দূরদান্ত ট্র্যাক আসছে টু স্টুডেন্ট অফ দ্য ইয়ারের একটা রিমেক ভার্সন আসতে চলেছে তো প্লিজ প্লিজ সাথে থাকুন আর রায়ান আর পারুলের মধ্যে যে টক্করটা ছিল একদম আগে সেটা আবার ফিরে আসতে চলেছে একটা ওয়ান অ্যান্ড ওয়ান ওয়ান ইউজ টু ওয়ান টক্করটা হবে দেখাচ্ছি করে কি হচ্ছে হ্যাঁ হ্যাঁ এইখানে আমি ঠিকঠুক এরকম তো এটাই হচ্ছে আর আপনারা ভালোবাসা দিতে থাকুন আর প্লিজ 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 একটুখানি ভরসা রাখুন আর ভালোবাসা দিন একটু পাশে থাকুন আর রোজ রাত আটটায় পরিণীতা দেখতে থাকুন বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে